সবাইকে প্রীতি ও নমস্কার জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি সাবস্ক্রাইব করুন, মোটিভেশন বাড়ান। ইতিহাস পাঠের প্রয়োজন কেন? পৃথিবীর সব দেশে ইতিহাস পড়ানো হয় বা কেন? ছোট ছোট দেশগুলো, যাদের নামই আমরা অনেকে জানি না, তারা তাদের ইতিহাস লিখেছে। সেই ইতিহাস তাদের স্কুলে পড়ানো হয়। ফিনল্যান্ড, ভিয়েতনাম, দক্ষিণ কোরিয়া, জাপান প্রভৃতি দেশগুলো তাদের সত্যিকারের ইতিহাস স্কুলে, কলেজে সর্বত্র পড়ানো হয়। কিন্তু ভারতবর্ষের ইতিহাস বিকৃত করা হয়েছে, বিকৃত করেছি আমরাই। ইতিহাস না জানলে আমরা ভবিষ্যৎকে রচনা করব কি করে? আমাদের কি আছে, কি ব্যথা বেদনা, কি সমস্যা, সব কিছুই তো ইতিহাস থেকে আসবে। ইতিহাসে অতীতে আমরা কি করেছিলাম সমস্যায় পড়ে, সেই সমস্যা থেকে মুক্তি আমরা কিভাবে পেয়েছি, আমাদের গৌরবের বিষয় কি, লজ্জার বিষয় কি, সব কিছুই ইতিহাস থেকে জানা যায়। ইতিহাস না জানলে ভবিষ্যৎ তৈরি, ইতিহাসের মধ্যে লুকিয়ে থাকে যে ভবিষ্যতের ভাবনা, সভ্যতা, যে আমরা সভ্যতায় বাস করছি সেই সভ্যতার সমস্যার কথা, তা না হলে আমরা জানব কি করে? বাঙালির গৌরবময় ইতিহাস লুকিয়ে রেখে অত্যাচারী আক্রমণকারীর ইতিহাসকে আমাদের পড়ানো হয়েছে। তাই আজ বাঙালি পথ হারিয়ে ফেলেছে, কি করবে দিশা নেই। নির্বাচনে সমস্ত ভারতবর্ষে শান্তিপূর্ণভাবে হচ্ছে, কেউ একটু চড়থাপ্পড়ও খাচ্ছে না, কেউ একটু অসুবিধার কথাও বলছে না। কিন্তু প্রত্যেক রাজ্যেই তো বিরোধী দল আছে, কিন্তু আমাদের রাজ্যে এমন কোনো খুনোখুনি হচ্ছে, রক্তপাত হচ্ছে। এরা কারা? সব জায়গায় জেহাদিদের দাপট, শুধু শাহজাহান নয়, শামসুল, কেশপুর প্রভৃতি জায়গায় জেহাদিদের দাপট। বাংলার নবজাগরণের ইতিহাসকে আমরা ভালো করে জানি না। তাই বাংলায় যখন নির্বাচন হয় তখন পেশি শক্তির আস্ফালন আমরা দেখতে পাই, কারণ আমরা আমাদের পূর্বে যে পূর্বের পুরুষরা এবং মহাপুরুষরা কি বলে গেছেন তা আমরা আলোচনাও করি না। যে জাতির ইতিহাস নেই সেই জাতির ভবিষ্যৎ নেই। বর্তমান দাঁড়িয়ে থাকে অতীতের উপর। বাংলার নবজাগরণী সারা ভারতবর্ষকে পথ দেখিয়েছিল। এই নবজাগরণ সারা ভারতবর্ষকে আন্দোলিত করেছিল। এই নবজাগরণ হিন্দুত্বের পথ ধরেই এসেছিল। রামকৃষ্ণ বিবেকানন্দ নবজাগরণের কেন্দ্রস্থল। বিবেকানন্দ না হলে স্বাধীনতা আসত কিনা তাও সন্দেহ। বিপ্লবীরা গীতা হাতে, স্বামী বিবেকানন্দের বই হাতে ফাঁসি কাষ্ঠে হাসি মুখে ঝুলেছেন। তাই হিন্দুত্বই বাংলা তথা ভারতবর্ষের প্রাণ ভোমরা। আমরা আমাদের অত্যাচারকে লুকিয়ে রেখেছি। মন্দিরের পর মন্দির ভাঙা হয়েছে, মূর্তির পর মূর্তিকে অবমাননা করা হয়েছে, হত্যা করা হয়েছে মানুষকে, নারীদেরকে চরম লাঞ্ছনা করা হয়েছে, নারীদেরকে যৌনদাসী হিসাবে এক দেশ থেকে অন্য দেশে বিক্রি করা হয়েছে। আমরা এসব অত্যাচারকে লুকিয়ে রেখেছি। বাড়িতে বিধবা অবিবাহিত মহিলা থাকলে তাদেরকে, হিন্দুদেরকে ট্যাক্স দিতে হবে। গ্রামের পর গ্রাম ধর্মান্তর হয়েছে, আবার নববিবাহ হচ্ছে। বিবাহ বাসর থেকে কনেদের তুলে নেওয়া হতো, এমন অনেক কাহিনী ইতিহাসে রয়েছে। তাই দিনের বেলা হিন্দুদের বিবাহ হতো, তা রাত্রিবেলায় অন্ধকারে চলে গেছে। ভারতবর্ষের ইতিহাস পড়ি বা পাঠ করিয়া যে মুখস্থ করিয়া আমরা পরীক্ষা বা স্কুলে দেই, সে সম্পর্কে রবীন্দ্রনাথ কি বলেছেন আমরা ভেবে দেখব। রবীন্দ্রনাথের কথা হচ্ছে, ভারতবর্ষের যে ইতিহাস আমরা পড়ি এবং মুখস্থ করিয়া পরীক্ষা দেই, তাহা ভারতবর্ষের দুঃস্বপ্নের ইতিহাস। কোথা হইতে কে কাহারা আসিল, কাটাকাটি মারামারি পড়িয়া গেল, বাপে ছেলে ভাইয়ে ভাইয়ে সিংহাসন লইয়া টানাটানি চলিতে লাগিল। এক দল যদি বা যায়, কোথা হইতে আরেক দল উঠিয়া পড়ে। পাঠান, মুঘল, পর্তুগিজ, ফরাসি, ইংরেজ সকলে মিলিয়া এই স্বপ্নকে উত্তরোত্তর জটিল করিয়া তুলিয়াছিল। বিদেশির ইতিহাসে এই ধূলিঝড়ের কথা পাই, এতে ভারতবর্ষের কথা কই? ইতিহাস পড়িলে মনে হয় ভারতবর্ষ বলে কোনো ছিল না, কোনো কিছু ছিল না, কেবল মুঘল পাঠানের গর্জন মুখর বার্তাবর্ত শুষ্ক পত্রের ধ্বজা তুলিয়া উত্তরে দক্ষিণে পশ্চিমে পূর্বে ঘুরিয়া ঘুরিয়া বেড়াইতেছিল।
ভারতবর্ষের ইতিহাসে ভারতবর্ষ নেই, বিদেশি আক্রমণকারীদের ইতিহাস। বাংলার ইতিহাস দেখুন, হোসেন শাহর ইতিহাস, সিরাজদৌল্লার ইতিহাস, আলীবর্দীর ইতিহাস, বারো ভূঁইয়াদের বীরত্বময় ইতিহাস কোথায়? যারা স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছেন, ছোট ছোট রাজা মুঘল সাম্রাজ্য, ইসলামিক সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছেন, আরব ইসলামিক সাম্রাজ্যবাদের লড়াই করেছেন। আমাদের উপর যে অত্যাচার হইতেছে তার ইতিহাস নেই। রবীন্দ্রনাথকে ব্যথিত করেছে। রবীন্দ্রনাথ বুঝতে পেরেছিলেন ব্রিটিশরা ষড়যন্ত্র করেছে, সেই ষড়যন্ত্রের ইতিহাসে আমরা পড়ে থাকি। আমাদের উপর যে অত্যাচার হয়েছে তা জাতিসংঘে রেকর্ড করা হয়নি। কেন করা হয়নি? উদাসীন হিন্দু সমাজ, ঐক্যবদ্ধ হিন্দু সমাজ, ধর্মনিরপেক্ষ ভারত। ওই ধর্মনিরপেক্ষতার নামে হিন্দুদেরকে শোষণ করা হয়, হিন্দুদেরকে অপমান করা হয়, হিন্দু দেবদেবী নিয়ে কুমন্তব্য করা হয়, ভারত তেরি টুকরো টুকরো হবে এই স্লোগান দেওয়া হয়। অর্থাৎ আমার ধ্বংসের বার্তা আমার মুখ দিয়ে বের করানো হচ্ছে। ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতার অর্থ কি? তবে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতার অর্থ হচ্ছে হিন্দুদের ওপর অত্যাচার করো, হিন্দু স্বাভিমানের উপর আঘাত করো, হিন্দু কেউ প্রতিবাদ করলে তাকে থামিয়ে দাও, বলে করো কি করো কি। এতে মুসলমান ভাইরা রেগে যাবে না? খ্রিস্টান ভাইরা রেগে যাবে না? রবীন্দ্রনাথ বলেছেন হিন্দুরা ঐক্যবদ্ধ হতে পারেনি বলে হিন্দুরা মার খেয়েছে। হিন্দুরা যদি ঐক্যবদ্ধ হতো, ভারতবর্ষের স্বাধীনতার পতাকা কখনো অন্ধকারে নিমজ্জিত হতো না। ভারতবর্ষ যখন স্বাধীনতা আন্দোলন হয় বা স্বাধীনতা আন্দোলন করে, তখন হিন্দুরা স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়েছিল, মুসলমানরা কিন্তু স্বাধীনতা আন্দোলনে যোগ দেয়নি। তারা পাকিস্তান আন্দোলন করেছিল এবং ডিরেক্ট অ্যাকশন এবং অন্যান্য সময় দাঙ্গার কারণে তারা হিন্দু নারীদের উপর, হিন্দু পুরুষের উপর অত্যাচার করেছে, লাখো লাখো মানুষকে হত্যা করেছে। আর আমাদেরকে স্কুল কলেজে পড়ানো হয় স্বাধীনতা আন্দোলন হিন্দু মুসলিম একসাথে হয়েছে। রবীন্দ্রনাথ সে কথা বলেছেন যে খিলাফতের সময় তো কুৎসিত কাণ্ডগুলি হয়ে গেল, শরৎচন্দ্র তো সরাসরি হিন্দু মুসলিম ঐক্যকে ব্যঙ্গ করেছেন। রবীন্দ্রনাথ বলেছেন হিন্দু মুসলিম ঐক্য একটি ফেক, একটি মিথ্যাচার মাত্র। তার কালান্তর বইতে হিন্দু সমাজকে রক্ষা, হিন্দু সমাজের সম্মান প্রভৃতি আজ ধুলায় লুণ্ঠিত। না হয় পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী ভারত সেবাশ্রম ও রামকৃষ্ণ মিশনকে আক্রমণ করে কথা বলেন। রামকৃষ্ণ মিশন।